Very very I'm so tall, I'm so tall, I'm so very very I'm so tall, I'm so tall, I'm so very very I'm so tall, I'm so tall.
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. কি হয়েছে সংসদে, দিল্লির সংসদে কি হয়েছে? এই সংসদ ইতিহাসে এরকম কোনোদিন হয়নি, এতগুলো সাংসদ, বিরোধী সাংসদ সাসপেন্ড হয়েছেন, প্রায় একশো একচল্লিশ জন, প্রায় একশো একচল্লিশ জন বিরোধী সাংসদ তারা সাসপেন্ড হয়েছেন। কারণ কারণ হচ্ছে স্মোক কাণ্ডে যে দুর্ঘটনা ঘটেছে, যে আকস্মিক ঘটনা ঘটেছে, সেই সাংঘাতিক ঘটনা, তার বিরুদ্ধে এরা সোচ্চার হয়েছিলেন বিরোধীরা। তারা কি চেয়েছিলেন? তারা চেয়েছিলেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা এসে সংসদে তাদের বিবৃতি দান করুক, বিবৃতি দিন, সেই বিবৃতি থেকে তারা পরিষ্কার করুন যে কি হয়েছে এবং নিরাপত্তার ব্যাপারে যে এইটা সাংঘাতিক ব্যাপার, কিভাবে এই স্মোক কাণ্ড, এই লোক এখানে ঢুকে পড়লো, এবং তার সঙ্গে রয়েছে যে কার্ড নিয়ে তারা ঢুকেছিলেন সেটা বিজেপি সাংসদের দেওয়া কার্ডেই। এটাই ছিল তাদের প্রশ্ন, সেইখানেই উত্তেজনা হয়। এবার rajjosova এবং লোকসভা দুই জায়গায় চলে তুমুল হট্টগোল। এবার দেখা গেল খেপে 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 প্রায় একশো একচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করেছে। ইতিহাসে এরকম ঘটেনি ভারতবর্ষের সংসদে, এই প্রথম দেখা গেল। এর আগে অনেক হই হট্টগোল হয়েছে, বিজেপি যখন সরকারে ছিল তারাও অনেক হই হট্টগোল করেছেন, কিন্তু এইটা দেখা যায়নি। এই যে একশো একচল্লিশ জন সাংসদ তারা সাসপেন্ড, কারণ শীতকালীন অধিবেশন চলছে, আর দু তিন দিন চলবে, তারপরেই সেটা শেষ হয়ে যাবে। এবং আপনারা জানেন এরপরে এই মেয়াদকালও শেষ হচ্ছে, চব্বিশের নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন, অতএব মেয়াদকালও শেষ হবে। তাহলে কি হলো যে এই শীতকালীন অধিবেশন চলাকালীন আর এই সাসপেন্ডেড যে সাংসদরা তারা কেউ অধিবেশনে যোগ দিতে পারবেন না। সবই বিরোধী দলের, সবই বিরোধী দলের। তারা এই সংসদ থেকে বেরিয়ে এর প্রতিবাদ করবার জন্য তারা একটা অভিনয় মারফত তারা নকল সংসদ তৈরি করেন। সেখানে দেখা যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জগদীপ ধনখড়ের রোল পাঠ করছেন, সেটাই দেখলাম যে তিনি ওইখানে ব্যঙ্গ করে সেই জায়গাটা প্রকাশ করছেন জগদীপ ধনখড়কেই। সেই ক্ষেত্রে জগদীপ ধনখড় তীব্র নিন্দা করেছেন।
Chairman Rajya Sabha, And office of speaker is very different. Political parties will have their cross currents, they will have exchanges, but, but imagine a senior leader of your party videographing another member of another party, mimicry of the chairman, mimicry of speaker, how ridiculous, how shameful.
কিন্তু এটাও ঠিক যে একশো একচল্লিশ জন, যেখানে তিনশো পার বিজেপি সাংসদ, সেখানে আর কত থাকে, একশো একচল্লিশকে সাসপেন্ড করতে হলো। তারা কি ধৈর্যই ধরতে পারছে না? আমি বলতে চাইছি rajjosova বলুন লোকসভা, সেইখানে যে সরকার, বিজেপি সরকার, তারা কি বিরোধিতা সহ্যই করতে পারছে না? নয়তো এত সংখ্যক লাগে, নাকি যে স্পিকাররা আছেন তারা সেটা ঠিকভাবে পরিচালনা করতে পারছেন না? নয়তো এই রকম কাণ্ড দেখা যায়নি কেন? এর আগে কোনো দিন দেখা যায়নি। এর আগে কি হই হট্টগোল হয়নি? এই বিজেপি তো করেছে, কিন্তু হয়েছে কি এরকম ঘটনা? তবে দু জায়গায় প্রশ্ন উঠছে। এক হচ্ছে গিয়ে এই কথা শুনতেই চাইছে না, এতগুলো আসনের বলশালী বিজেপি, তারা এসব শুনবে কেন? সেইটাই ব্যবস্থা একদিকে হতে পারে। আরেক দিকে হচ্ছে যে এই যে স্পিকাররা বসে আছে তারা কি পরিচালনা করতে পারছেন ঠিকভাবে? নয়তো তড়িঘড়ি রাগের মাথায় নাকি কিসের জন্য এই এতগুলো সাসপেন্ড হয়, এতগুলো সাংসদ, যার খুশি নাম ঢুকিয়ে একশো একচল্লিশ জন সাংসদ? এটা আমাদের কাছে অভিনব মনে হয়েছে, যেন মনে হচ্ছে যেন এখানেও কোনো প্রতিশোধ আছে কিনা, বা কি কারণ, বিরক্তি, ভয়, কোত্থেকে যে এই সিদ্ধান্ত যে এতগুলো সাংসদকে সাসপেন্ড করা, এর আগে কোনো দিন ঘটেনি। আরেকটা ব্যাপার আমাদের নজরে এসেছে, সেটা হচ্ছে একজন বর্ষিয়ান সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার এই অঙ্গভঙ্গিটাও ঠিক ভালো লাগেনি আমাদের। আমাদের মনে হয়েছে এটার মধ্যে বোধহয় কোনো কুরুচি আছে, কারণ এটা না করলেই ভালো করতেন। কারণ একটা বয়স হচ্ছে, একটা রাজনীতিবিদ, তার একটা মান সম্মান আছে, যেমন ভারতের গরিমাই নষ্ট হচ্ছে বলে আমার মনে হয়েছে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।